আমি রয়েছি ব্রহ্মপুত্র নদীতে। তো দেখতেই পাচ্ছেন যে মানুষ তাড়াতাড়ি গাড়ি উঠাও, ছয়ের উপরে তো মানুষ যাবার দেয় না। আমি তো লাইভ করতেছি আপনারে, বুঝছেন?
আরে
হ্যাঁ হ্যাঁ রে, আপনারা লাইভ করতে এমনি রাখেন, বাম রাখেন, বাম রাখেন।
আল্লাহ,
যাই হোক, কনে গেছিলেন কন?
আমি
বর্তমানে ভিউজ নাই, কন কোন সমস্যা যাবেন?
তো আইছিলাম মোকালমার বাজারে, বাজারে আইয়া তো সময় মতো আসতে পারি নাই, ওই জন্য নাও চলে গেছে। তো রিটার্ন আবার নাও আসছে ঘাটে আমাদেরকে নেওয়ার জন্য।
হুম,
তো বর্তমানে নাই উঠে বসে আছি, নাও ছাড়বে সময় হয়েছে।
কিছু কিছু সময়ের মধ্যে নাচ পারবো না। আচ্ছা, একটা কথা কন তো দেখি, এগুলো আসেন।
বলেন।
আমরা যে পরিস্থিতিতে বসবাস করতেছি চর চর অঞ্চলে, আমাদের যানবাহন হইতেছে গিয়ে নাও নাকি নাও।
নাও
আর আমরা যে পরিস্থিতিতে আপ ডাউন করি, যদি দূরের থেকে একটা মানুষ যে গ্রামের কোনো ছত্র ছায়া দেখে নাই, সেই ব্যক্তিরা কি সে এই আঙ্গুর এই জায়গায় এসে কিছুদিন থাকতে পারবো, কুলাইতে পারবো কি?
কি বললেন আমি খেয়াল দিইনি কথা।
তার মানে যে ব্যক্তি, একটা ব্যক্তি ধরেন কোনো জীবনও গ্রামে চরচারিতে আসে নাই, হঠাৎ করে সেই ব্যক্তিরে ঘুরবার আসে, সে কি পনেরো দিন থাকতে পারবে আঙ্গুর আঙ্গুর জায়গায় আপ ডাউন করা পারবো বা এই জায়গার?
তো আমি মনে করি হয়তো যে কথাটা বলছেন যে আমাদের চর এলাকায় যদি টাউন এলাকার বা হয়তো কাম দেশের মানুষ হয়তো আসে পনেরো দিন থাকতে পারবে কিনা, তো আমি বলবার চাই পনেরো দিন না, আমাদের চর এলাকায় যদি আসে সে কি জানি মাস দুই চার মাস থাকার জন্য চেষ্টা করবে। যে আমরা যেভাবে থাকি, একটা সিনারি যে ধরনের হয়তো মজা পাই আমরা নদীর পাড়ে টারে ঘুরে টুরে, সে কি জানি যদি এমন ধরনের হয়তো এই চর এলাকা যদি দেখে কি জানি নাও যাইতে পারে।
বুঝতে পারছেন?
এটা আপনার এটা আপনার ধারণা।
আমার মনের একটি ধারণা।
হয়তো আমরা এই কথাটা কওয়ার মূল কারণ হইতেছে গিয়া যে আমরা সব সময় আমগরে জায়গা নিয়ে, আমগরে চরচারি জায়গা নিয়ে আমরা সন্তুষ্ট নাকি, যে আমগো কোনো অসুবিধা নাই, আমরা সব সময় থাকতে পারি।
সন্তুষ্ট সন্তুষ্ট।
কিন্তু আমার মনে হয় যে সকল ব্যক্তিরা টাউন জায়গায় বা অন্যান্য দেশে যারা বসবাস করে, যারা গ্রামের ছত্রছায়া দেখে নাই, গ্রামের পরিবেশ খালি ভিডিওর মাধ্যমে দেখছে, তারা যদি আমগরে এ সকল জায়গায় যদি আসা যাওয়া করে বা আসে, আমি তো কই তারা হয়তো মনের ফুর্তিতে দুই চার দিন থাকতে পারবো, তারপরে যে আমগরে যেটা জীবন চলার ব্যবস্থা সেটা কিন্তু সম্ভব না যে তারা খাপ খাওয়াইতে পারবো, সব মানুষ পারবো না, খুব কষ্ট। তো মোহাম্মদ আনিস ভাই লিখছেন হাই, ধন্যবাদ ভাই আপনাকে। আহ, জি ভালো আছি। তিনি লিখছেন কেমন আছেন, কেমন আছো, কেমন আছে। আচ্ছা যাই হোক, যে কি না হোক তিনি তার মানে বলার চেষ্টা করেছে কেমন আছেন। ইনশাল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন জানাতে পারেন, আপনি কেমন আছেন। তো যাই হোক, আমরা দেখেন বর্তমান আমরা একটি বাজারে আসছিলাম, বাজারে আসছিলাম এই বাজার থেকে
এটা হচ্ছে দশজন না?
হুম
হুম? এটা এটা কি দেখছে?
দশজন দশজন ইতিমধ্যে দশজন মানুষ দেখতেছে। আপনি অনেক সুন্দর, ধন্যবাদ ভাই আপনাকে, আপনি অনেক সুন্দর। তো যাই হোক, আমরা বর্তমান বাজারে আসছিলাম, সেই বাজার থেকে সেই বাজার থেকে আমরা বর্তমান বাড়িতে যাব। এখান থেকে কমসে কম ছয় কিলোমিটার আমরা নৌকা পথে যাই যাবো। কিন্তু যারা নৌকা চিনেন না, নৌকা দেখেন নাই, আপনাদেরকে নৌকা দেখাবো আজকে এই লাইভের মাধ্যমে। আশা করি আপনারা সঙ্গে থাকবেন। আর আপনারা কে কোথায় থেকে দেখছেন আপনাদের অ্যাড্রেসটা জানাবেন, তাহলে বলতে পারবো যে আপনারা কোথায় থেকে দেখতেছেন ভিডিওটা। আমরা হয়তো আপনার ঠোঁটটা দেখান প্লিজ ভাই, ঠোঁট দেখেন ভাই, ঠোঁট দেখার কি কিছু নাই। আপনার ঠোঁটটা দেখান প্লিজ ভাই। আপনি ভালো, আপনিও ভালো ইনশাল্লাহ, আর সবসময় ভালো থাকবেন। তো ইতিমধ্যে আমরা নাওয়ে আছি, দেখেন নাওটা কত বড়। এই যে নৌকায় আমরা উঠছি, এটা এটা একটা নৌকার, ওই যে নৌকার সামনে বাইক গাড়ি ওঠানো হয়েছে। আর নৌকার যে যেটা তার মানে যে ড্রাইভ করবে সেটা আপনাদেরকে দেখাবো। আর প্লিজ লাইক করে দিবেন ভাইরা আমার, লাইক করে দিবেন, লাইক করলে তাহলে উৎসাহ জাগবে। আর <clears throat> comment করে জানাবেন কে কোথায় থেকে দেখছেন। দেখেন এটা নদীর পার, এখান থেকে মানুষ নৌকায় ওঠে। ওই দেখেন আমরা বর্তমান যে জায়গায় আছি সেই জায়গার ঠিকানা হইতেছে গিয়া আহ মোকালমোয়া, মোকালমোয়া আমাদের জায়গার জায়গার ঠিকানা। তো আমি নৌকায় সারাদিন থাকার পর ক্লান্ত হয়ে গেছি, যার কারণে আমি শুয়ে পড়েছি নৌকায়। তো <clears throat> আমার ভাই লিখেছে এমডি মাহিব, আপনার বাসা কোথায়? ভাই আমার বাসা ভারতের আসাম রাজ্যে নলবাড়ি ডিস্ট্রিক্ট, মানে জেলা নলবাড়ি, মোকালমোয়া, মানে বরবালার চর বলে তাকে, বরবালার চরে, চর অঞ্চলে আমার বাসা হয়। তো আপনার বাসা কোথায় প্লিজ লিখে জানাবেন, তাহলে জানতে পারবো আপনার বাসা কোথায়। তো যাই হোক, আমার অনেক ভাইরাই কমেন্ট করছে। তো ভাইরা আমার, আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আমাদের দ্বারা ভিডিও বানানো সম্ভব নয়। তো আবারও দেখাচ্ছি যে আমরা দেখেন আমার পিছনে নদী, আমার আমার পিছনে নদী, আর এখানে যাই হোক আমার পিছনে নদী।
আমার দেখেন না, বিড়ি টানতেছে।
ও আপনার বাসা বাংলাদেশ, ধন্যবাদ ভাই। আমার মাহিব ভাই লিখেছেন তার বাসা বাংলাদেশ। ভাই আমরা ভারতের, আপনি বাংলাদেশের, আমি ভারতের। যে যে জায়গা থেকে দেখছেন দয়া করে একটু লাইক করে দেবেন। আজকে আপনাদের দেখাবো এই লাইভের মাধ্যমে যে চরচারিতে মানুষ কিভাবে যাতায়াত করে, কিভাবে আসা যাওয়া করে। আর সবচেয়ে বড় কথা হলো আপনাদের কাছে নদী দেখাবো, আর ইঞ্জিন চালিত নৌকা কিভাবে আমাদেরকে নিয়ে যায়, শেষ শুরু থেকে শেষ অবধি আপনাদেরকে দেখাবো। তো ভাইরা আমরা চেষ্টা করব যে নৌকা যাতে তাড়াতাড়ি ছেড়ে দেয়।
আমার একটু
তো যাই হোক,
থেকে হয় না।
না এক কাজ করেন, ওই ইউটিউব ইউটিউব অ্যাপে, অ্যাপ থেকে হবে, ইউটিউব অ্যাপ থেকে এই করেন তো, নাওয়ালার এখন তাড়াতাড়ি নাও সাথে।
না সারা গো।
সবিকুল, সবিকুল, ও সবিকুল, নাও সারো নাকে, তাড়াতাড়ি নাও সারো নাকে, কেরা হয় নাই আজিসের জন্য আজিসের গেছে নাকি ওরা? আজিস আসবো তারপরে, তাহলে হয়েছে আজকে করে। মাহিব ভাই লিখেছেন আপনি কি মুসলিম? ইনশাল্লাহ ভাই আমি মুসলিম, আমি মুসলমান, আমার নাম মজিবর আলী ভাই। আপনার প্রশ্নটা স্বাভাবিক, কারণ ভারতে হিন্দু প্রধান দেশ, এখানে মুসলিম রয়েছে হিন্দু রয়েছে, তবে হিন্দুর তুলনায় মুসলিম সংখ্যা খুব কম। তো যাই হোক, তারপরেও আমরা খুব ভালোই আছি ভাই, ইনশাল্লাহ খুব ভালো আছি। তো আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন, কে কোন অঞ্চল থেকে দেখছেন, বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন জানাতে পারেন। তো সুমন দাস, সুমন দাস, সুমন দাস লিখছেন, যাই হোক সে যা লিখছে সেটা তার শিক্ষা, পারিবারিক শিক্ষায় যা পেয়েছেন তাই লিখেছেন, সেটা আমার বলার কিছু নেই। কারণ ওনার মা মন মানসিকতা, মন মানসিকতাটাও এতটা সুন্দর, যার জন্য উনি এটা এটাই লিখেছেন। কারণ ওনার যেটা শিক্ষা পেয়েছেন সেটাই লিখেছেন। আশা করি উনি ভালো হবেন। তো আমি অনেক কিছু করি না, প্লিজ একটু লাইক করে দিবেন ভাই।
বর্তমানে আমি একটি নৌকার মধ্যে আছি।
ভাই ব্যবহারটা ভালো করেন, অলংকারগুলো ভালো করে লিখুন।
বাজার আছে নৌকা
আপনি তো আপনার নামে তো পরিচয় পাওয়া যাচ্ছে আপনি খুব ভালো মানুষ, কিন্তু আপনার লেখার স্টাইলটা একদম ভালো বলতে পারি না, কিন্তু অত খারাপও বলি না, যেটা আপনার শিক্ষা পেয়েছেন।
তো
আমার বাড়ি ভাই নলবাড়ি জেলায়, আসাম আসাম রাজ্যে।
তো আমরা বর্তমানে চর এলাকায় বসবাস করি।
আর আমি জানি না আপনার কোন ক্ষতি কে করেছে যার জন্য আপনি এভাবে কমেন্ট লিখেছেন।
তো চরে
তো সেটা আপনার ব্যক্তিগত কথা, শুধুমাত্র ব্যক্তিগত কথা।
কিভাবে বসবাস করি আর কিভাবে যাতায়াতের ব্যবস্থা আমাদের এখানে, এখানে সমস্ত কিছু আপনাদেরকে দেখানোর জন্য
আপনি যে শিক্ষাটা পেয়েছেন বাড়িতে সেটাই আপনি তার পরিচয় দিচ্ছেন। যাই হোক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই।
আসলাম।
আমরা একে অপরকে ভালোবাসতে জানি, ঘৃণা করতে নয়।
যাতায়াত করি,
আমরা ঘৃণা করতে একদম জানি না।
লাইক করে আমাদের সাথে।
তবে আপনাকে শুধরাই দেওয়া হলো বা আপনাকে ভালো করে রিকোয়েস্ট করা হলো যে আপনি যা লিখবেন ভালো করে লিখবেন, যাতে আপনার লেখাটার প্রশংসা করে।
তো বর্তমানে আমি মোবাইল ঘাটে আছি, তো আপনাদের
তবে আমি যেভাবে প্রশংসা করলাম যাতে এভাবে প্রশংসা করতে না হয়। তো যাই হোক, আমাদের দারিদ্রতাকে নিয়ে,
দেখতেছেন
সরি ভাই, আপনার আপনি ভুল বুঝতে পেরেছেন, এটাই সবচেয়ে বড় কথা। আমি কিছু মনে করিনি ভাই।
টেম্পো আছে,
তো আমাদের দারিদ্রতাটাই আমাদেরকে জীবনের এক প্রান্তে নিয়ে আমাদেরকে দাঁড় করিয়েছে, যার জন্য আমরা হয়তো আপনাদের সামনে এভাবেই আসি।
এই জায়গায় নৌকার মাঝে
আমরা চর অঞ্চলে বসবাস করি, যার জন্য আমরা হয়তো অতটা স্টাইলিশ নই বা অতটা ডেভেলপ নই, অতটা ভালো পোশাক পরিধান করতে আমরা জানি না, কেননা আমাদের আমাদের দ্বারা সম্ভব নয়।
মহিদুল ভাই আছে খাই, তো মাছ তো আমাদের নৌকাটি বর্তমানে আছে। তো আজকে আমরা চর এলাকায় বসবাস করি কিভাবে, তো আমরা যাতায়াত করি
আমার ভাই লিখেছেন যে আমার ভুল হয়েছে, ক্ষমা করেন ভাই। আপনার আপনি যে ভুলটা বুঝতে পেরেছেন এটা সবচেয়ে বড় কথা। ক্ষমা করার প্রশ্নই আসে না, কেননা আপনি ভালো মানুষ ভাই।
সমস্ত দেখাবো। এই দেখেন নদীর মাঝে মাছ
তো যাই হোক, আপনার বাড়ি কোথায় জানাবেন ভাই? আপনি কোন কোন দেশে থাকেন বা জেলায় বাড়ি আপনার, যদি জানাতেন তাহলে খুব খুশি হতাম।
ছাড়বে এখন। তো যে যেখান থেকে জানাবেন কোন জায়গা থেকে দেখছেন।
তো এর মধ্যে আমাদের নৌকা ছেড়ে দিয়েছে, নৌকা বের দিয়েছে, এই ঘাট থেকে নৌকা ছেড়ে দেবে। তো আপনারা দেখতে থাকুন, আপনাদেরকে দেখাবো কিভাবে নৌকা ছেড়ে দেয় আর নদীর পথে কিভাবে মানুষ যাতায়াত করে।
তো যাই হোক, যে যেখান থেকে দেখছেন একটু জানাবেন কোন জায়গা থেকে দেখছেন।
তো ইতিমধ্যে আমার লাইভের ডিউরেশন প্রায় এগারো বারো মিনিট হয়ে গেছে।
তো আমাদের নৌকা
তো ইতিমধ্যে আমাদের ইঞ্জিনটা চালু হয়ে গেছে। উনি হচ্ছেন আমাদের, তো যাই হোক, আপনারা সাউন্ডটা শুনতে পারছেন, আপনারা সাউন্ডটা শুনতে পারছেন যে আমাদের ইঞ্জিনটা স্টার্ট হয়ে গেছে। আর নৌকা ইতিমধ্যে দেখেন, নৌকা ইতিমধ্যে চালু হয়ে গেছে। দেখেন পাড় থেকে, ঠিক আছে, ইতিমধ্যে পাড় থেকে আমরা নদীর মধ্যে এসে পৌঁছালাম। আমরা যাচ্ছি এখন আমাদের বাড়ির উদ্দেশ্যে। আপনারা সঙ্গে থাকুন, আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমরা এখান থেকে বাড়িতে যাই, বিশেষ করে নৌকার মাধ্যমে। এটা হচ্ছে আমাদের নৌকার ড্রাইভার, তার নাম শফিকুল ইসলাম। সে খুব ভালো একটি ছেলে, আমাদের গ্রামেরই, আমাদের গ্রামেরই ছেলে।
যাই হোক, আমরা চর এলাকায় বসবাস করি, কিভাবে কিভাবে যাতায়াত করি আপনাদেরকে সমস্ত দেখাবো।
তো যাই হোক,
আপনারা যে যেখান থেকে দেখতেছেন একটি করে লাইক দিয়ে কমেন্ট করবেন কোন জায়গা থেকে দেখছেন।
আপনারা দেখতে থাকুন। যাই হোক,
তো বিশেষ করে আমরা চর এলাকায় কিভাবে বসত করি, কিভাবে যাতায়াত করি, আমাদের মনে মনে ভাবতেছি যে
তো গ্রাম অঞ্চলে চলাফেরা করলে, বসবাস করলে সব সময় সবাই হাসি খুশিতে থাকেন, সব সময় সব কথা খোলামেলাভাবে বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন আমাদের এখানকার মানুষেরা।
টাউন এলাকার মানুষ হয়তো আমাদের চর
তো যাই হোক,
ধরনের নদী নালা
বিশেষ করে গ্রাম অঞ্চলের মানুষ একে অপরের সাথে মিলেমিশে থাক স্বাচ্ছন্দ্য বোধ করেন বা পছন্দ করেন।
মনে। তো আজকে
তো
শেষ পর্যন্ত দেখাবো আপনাদের, আমাদের সাথে।
আপনারা দেখতে থাকেন, নৌকা ছেড়ে দিয়েছিল, তো হঠাৎ একটি মানুষ রয়ে গিয়েছিল, যার জন্য নাওটা আবার নাওটা আবার তার মানে পাড়ে চাপিয়ে দেওয়া হয়েছে।
আর কে কোন জায়গা থেকে দেখছেন একটু নায়ের মধ্যে নায়ের মধ্যে অনেক মানুষই আছে যে আমাকে মাধ্যমে আছে।
আমার এক বন্ধু ফেসবুক লাইভ করছে, আমাদের এক বড় ভাই চেয়ারে বসে রয়েছে।
তো বিশেষ করে হয়তো কাইম দেশের মানুষ হয়তো এই ধরনের নদী দেখতে পারে না, আজকে হয়তো সরাসরি নদী দেখাবো।
চেয়ারে বসা যে লোকটিকে দেখছেন তিনি আমাদের বড় ভাই। তো যাই হোক, আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা কোন জায়গায় বসবাস করি।
তো যে যেখান থেকে দেখছেন।
তো যাই হোক, ইঞ্জিনটা আবারও স্টার্ট হয়ে গেছে, ইঞ্জিনটা আবারও স্টার্ট হয়ে গেছে। প্লিজ একটি লাইক করেন, লাইক করেন আর কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানান, আপনি কোথায় থেকে দেখছেন, আপনার বাড়ি কোথায়। ভাই অনেক সময় হয়ে গেল, এখন পর্যন্ত কেউ লাইক করেনি, কেন একটু লাইক করলেও খুব উপকৃত হবো। দেখেন ইতিমধ্যে নৌকাটা ছেড়ে দিয়েছে পার থেকে, আমরা আমাদের বাড়ি
না এই মানুষটা টেকে দাও মুন্সি ভাই ওড়ো।
না ওটা না,
শেষ করো,
যাই হোক,
এরা কোন যাব
আচ্ছা
হ্যাঁ
কত দিয়েছে?
না এবার তো অনেক আছে। তো আমার এক বন্ধু এখন পর্যন্ত দেখছেন, আপনাকে অনেক ধন্যবাদ। প্লিজ ভিডিওটিকে একটু লাইক করেন, তো কমেন্ট করে জানান আপনি কোথায় থেকে বলছেন, কমেন্ট করে জানান আপনি কোথায় থেকে দেখছেন। আমি তো বর্তমান দেখেন আমার পিছনে নদী, নদীর পার দেখেন, আমার সম্মুখেও নদী, সব জায়গায় শুধু নদী, খোলা আকাশের নিচে। দেখেন ওই আমার পিছনে ওই গ্রামগুলো দেখেন, ওই মানুষ বাইক গাড়ি নিয়ে যাচ্ছে। প্লিজ একটি লাইক করেন ভাই, প্লিজ একটি লাইক করেন, লাইক করে জানিয়ে দেন আর কমেন্ট করে আপনার মতামত জানান আপনি কোথায় থেকে দেখছেন।
আমরা চর অঞ্চলে বসবাস করি ভাই, আমাদের কোনো রাগ অভিমান অহংকার নাই ভাই। আমরা সব ভাইকে ভালোবাসি ভাই। আমাদের উদ্দেশ্য হলো একে অপরের সাথে মিলেমিশে থাকা। আমাদের উদ্দেশ্য হলো অপরের দোষ ভুলগুলোকে ক্ষমা করে দিয়ে তাদেরকে আপন করে নেওয়া। হয়তো হতে পারে আমার ভয়েস ক্লিয়ার আসছে না, এর মূল কারণ নৌকার ইঞ্জিনের শব্দ, যার জন্য ভালো করে ভিউজ আমার ভয়েসটা ভালোভাবে আসছে না। প্লিজ ভাই কমেন্ট করে জানান আপনি কোথায় থেকে দেখছেন, আপনার বাড়ি কোথায় জানা বললে আমি জানাবো। দেখুন কিভাবে নৌকাটা যাচ্ছে। ভালোবাসা ভালোবাসা থাকো তুমি দূরে, কাছে এলে যদি মন না পাওয়ার আগুনেতে
আইলে
থাকো তুমি দূরে।
আমি
আমারটা দেখেন না। ভালোবাসা ভালোবাসা থাকো তুমি দূরে, কাছে এলে যদি মন না পাওয়ার আগুনেতে দিকে দিকে দূরে থাকো তুমি দূরে। কত সুন্দর পানি
এটা দিছেন নি?
না, পানিতে ভাসতে ভাসতে যাচ্ছি আমাদের বাড়িতে। দেন হ্যাঁ, হতে পারে আপনার নেটওয়ার্ক স্লো। ও ইঞ্জিনের ধোঁয়া বের হচ্ছে।
আমার ওখানে আমার বলছে আর আরাম লাগে একটা লাইনে দিলা না, বলছে আরাম লাগে লাইনে দিলা,
হ্যাঁ, আরান ভাই লেখছে।
ওই আরাম আর বলতে লাইনে দিলাম আমার না।
হ্যাঁ হ্যাঁ, বাইরে লাইভে দিছি। কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুব ভালো আছে ভাই।
প্লিজ ভাই একটি লাইক করে দেন, প্লিজ ভাই একটি লাইক করে দেন, লাইক করলে হয়তো জানবো। তো দেখেন আমার পিছনে শুধু পানি আর পানি, পানি আর পানি। মিথ্যে সুখের আশায় তোমার মনে আগুন জ্বেলে দিলে, স্বার্থের কিছুটা মিথ্যে সুখের আশায় তোমার মনে আগুন জ্বেলে দিলে, স্বার্থের কিছুটা দিয়ে পরিশেষে চলে চোখের ফেলে তাই যে আমাদের আরান ভাই লেখছে আপনি কোথায় আছেন? আমি ভাই নদীর মাঝখানে আছি, নদীর মাঝখানে। আমি আমার বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে নৌকায় শুতে আছি। দেখেন আমার পিছনে শুধু পানি আর আমি তিরপল প্লাস্টিক মাথায় শুয়ে রয়েছি
এইটা দাদা, দাদা এইটা দাদা।
বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। প্লিজ ভাই একটি কমেন্ট করেন, লাইক করে দেন।
বুকের মাঝে বন্ধু আবার দিলি ফালাইয়া,
আরেকটা
মনে বুঝ মানে না যাইবি দিয়া।
আরেকটা আরেকটা ওই
প্রাণের বন্ধু সাইরা গেছে আকাশ সাগর করিয়া,
মাটি তারা খালিও প্রতিদিন দেখে না
আমার বন্ধু
কান্দে কেন মন কান্দিয়া কান্দিয়া যায় রে তোমারও জীবন রে, কান্দে কেন মন পাগলা রে। গ্রামের আকাশ, গ্রামের বাতাস, অনেকেরই ভাগ্যে জুটে না এসব দেখার। আজকের এই ভিডিওটি যে দেখছেন, প্লিজ একটি লাইক করে দেন। আকাশের অবস্থা খুবই খারাপ।